Welcome to Odd Sir Maths. তো আজকে আমরা এই নিজেকরি ফাইভ পয়েন্ট ফোর গুলো করবো, খুবই ইজি জিনিস। তবে হ্যাঁ, এটা করতে গেলে ম্যাথামেটিক্যাল যদি বলি, গুণের ক্ষেত্রে তোমাদের কিন্তু সবল হতে হবে। গুণ না পারলে অঙ্ক একটা পারবে না, ঠিক আছে? গুণ পারো তো তাহলে দেখো, ব্যাস অঙ্ক তাহলে হয়ে যাবে, কাঁপিয়ে করে দেবে। চলো এটা আছে তো কিছু না বলেছি, এটা যা হবে এটা যা হবে সম্পর্কই বলেছে। মানে বলছি এখানে কি চিহ্ন হতে পারে বলতো? কি চিহ্ন হতে পারে? এখানে পজিটিভ কি আছে? সমান হতে পারে, গ্রেটার দেন চিহ্ন হতে পারে, আর লেস দেন চিহ্ন হতে পারে। এই কটা চিহ্ন হতে পারে, ঠিক আছে? এগুলো হতে পারে তো। তো দেখা যাক কোনটা বসে। বলো এটা কি হবে? এটা মানে কত? তিনকে পাঁচবার গুণ করো, আর এটা মানে কি? পাঁচকে তিনবার গুণ করো। আর এটা কত হয় বলো তো? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে একশো পঁচিশ, সবার জানা আছে নিশ্চয়ই এটা। এটা গুণ করলে কত কত হয় দেখো তো? তিন তিরিকে নয়, আর এই তিন গুণ করলে, আচ্ছা যাই হোক, তিন তিরিকে নয়, নয় তিনে সাতাশ, ঠিক আছে? সাতাশ আর তিন তিরিকে নয়, মানে এখানে গুণ পাচ্ছে পাচ্ছি সাতাশ আর নয়। তোমরা দেখে বলো, সাতাশ যদি নয়কে গুণ করি এর চেয়ে বেশি হবে না? এটা তো একদম পুরো ইনটিউশন থেকে হয়ে যাচ্ছে, এটাই বড়। মাথায় ঢুকছে কিছু? মাথায় ঢুকেছে কি জিনিসটা বলছি কি? কারণ তোমরা যদি একটু বোঝো, আমি একটু ভালো করে বোঝাচ্ছি দেখো। এটা মানে কি বলতো? এইটুখানি মানে কি বোঝাচ্ছে? পঁচিশ ইন্টু পাঁচ। বলো তো এটা আমাকে, পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে যে সংখ্যাটা দাঁড়াবে, সাতাশকে নয় দিয়ে গুণ করলে সেই সংখ্যাটা কি দাঁড়াবে? এটা বেশি হবে না? মাথায় ঢুকেছে জিনিসটা? এরকম ভাবে খাটাতে হবে। একটু একটু ম্যাথামেটিক্যাল তোমাদেরকে নিজেকে একটু এক্সপার্ট হতে হবে জায়গাটায়, ঠিক আছে? তবে কিন্তু অঙ্কগুলো কুইকলি হয়ে যাবে, যেভাবে আমি তোমাকে প্রসেস দেখালাম। চলো এটা তো হয়ে গেল। নেক্সট নেক্সট চলো বলো এটা কি হবে? এটা মানে কত? তিন ইন্টু তিন ইন্টু চার লেখা যেত, তার মানে চারটে তিন লেখো। এটা মানে চার ইন্টু চার ইন্টু চার, এটা মানে কত? চার চারে ষোলো ইন্টু চার, এটা মানে কত লিখতে পারি? তিন থেকে নয়, তিনে সাতাশ, তিন থেকে নয় আর তিন থেকে নয়, নয় নয় একাশি, এটা কত? চৌষট্টি। আর দেখে বোঝা যাচ্ছে কিন্তু এটা হয়ে গেল। গুণ গুণ করে তো সহজ হয়ে গেল। বলো কোনটা বড়? এটা বড়, ঠিক আছে? সব কিন্তু হবে না, এটাই বড় হচ্ছে। চলো নেক্সট এই অঙ্কটা করে চলো, খুবই ইজি। এই উপরটা করে চলো, বলো নিজেরা বলো, নিজেরা বলো কি হবে? সহজ কিন্তু। আচ্ছা যাই হোক, চলো করা যাক। পাঁচের মাথায় তিন তো, মানে পাঁচ তিনটে, এই অঙ্কটা করছি। পাঁচ তিনটে, তিনখানা পাঁচ, কত হয় গুণ করলে? তিনটে পাঁচ গুণ করলে কত হয়? ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এবারে ঝন্ড বন্ধ হয়ে গেল। চলো এবারে তিনের তিন ইন্টু পাঁচ, এটা তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু, এ কি হলো? এ ওটা করলাম না এক্ষুনি, মনে হলো প্রথম অঙ্কটা যেটা করলাম ওটা না সেম মনে হচ্ছে না? যাক করে দেখা যাক। আচ্ছা বলো এটা কত হবে? তিনকে নয়, তিনে সাতাশ, সাতাশ ইন্টু নয়, এটা মানে কত? পঁচিশ ইন্টু পাঁচ। হ্যাঁ এক্ষুনি তো করলাম, এক্ষুনি করলাম, একটু ঘুরিয়ে দিয়েছে একের দাগেরটা। যাই হোক কিছুই নেই, তাহলে কোনটা বড় হবে নিচে বলো? চিহ্ন ঘুরে গেল, ঠিক আছে, চিহ্ন ঘুরে গেল। বলো এটা কি হবে, এটা কি হবে? নেক্সট এটা বলো কি হবে? ছয় স্কোয়ার, ছয় ছয় কত? ছত্রিশ। এটা মানে ছত্রিশ, এটা মানে কত? দুইয়ের মধ্যে ছয়। আচ্ছা দুইয়ের মধ্যে পাঁচ হলে কত হয় বলতো? বত্রিশ হয় না? বত্রিশ আর দুই গুণ করলে চৌষট্টি, এটা বড়। আমার ভাবনা কি তোমরা বুঝতে পারছো কি বলছি আমি? দুইয়ের মাথায় পাঁচ হলে কত হয়? বত্রিশ হয় না? আর দুইয়ের মাথায় ছয় মানে কত? বত্রিশের সাথে আর একটা গুণ করে দাও, আমি বলতে পারি এইটা ভালো করে বলছো, দুইয়ের মাথায় পাঁচ মানে এটা বলতে পারি, এই দুইয়ের মাথায় ছয় মানে এটা বলতে পারি? দেখো হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলো। দেখো দুইয়ের মাথায় পাঁচ মানে এখানে পাঁচটা দুই, আটটা দুই, ছটা দুই, আর আমরা এটা মানে জানি বত্রিশ, তাহলে এখানে যদি বত্রিশ বসে কত হবে? বত্রিশ মানে চৌষট্টি। ডেফিনেটলি এটা বড় হচ্ছে, বড় হচ্ছে, এটা নিজেরা করে দেখো বড় হচ্ছে। এগুলো কি তোমাদের ছাড়বো না আমি করে দেবো, তোমাদের উপর ছাড়বো না আমি করে দেবো, ইজি কিন্তু। আমি বলে দিচ্ছি কি হবে, তোমরা নিজেরা টেস্ট, টেস্ট করবে, এটা তোমাদের নিজেদের কাজ, তোমরা নিজেরা আমরা টেস্ট করবে। আমি বলছি এটা তো চার চারে ষোলো, এটা হয় এটা, হ্যাঁ এই অঙ্কটা খুবই ইন্টারেস্টিং অঙ্ক, এটা করে দিব, এটা করে দিই, এই অঙ্কটা করে দিই, চলো চলো। দুইয়ের মাথায় চার মানে দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই মানে কত হয় বলো তো? দুই চার, দুই আট দুই ষোলো, আর চারের মাথায় দুই মানে কত হবে? ষোলো না? ষোলো তো, চার স্কোয়ার মানে ষোলো, তাহলে এখানে সমান হচ্ছে কিন্তু। এবার মানে এটা কি হবে? সাত স্কোয়ার, আচ্ছা বলো সাত স্কোয়ার মানে কত হয়? এটা মানে কত হয়? এইটা মানে উনপঞ্চাশ হয় না? এটা মানে কত হয়? দেখো এটা মানে কত হবে? এটা মানে এটা না দুইয়ের মাথায় ছয় ইন্টু দুই, হ্যাঁ কি না বলো? মানে ছটা সাতটা দুই তো, সাতটা দুইকে আমরা ছটাকে এভাবে লিখতে পারি, একটাকে লিখতে পারি। এক্ষুনি এইটা মানে পেলাম কত? এটা মানে পেলাম না এটা চৌষট্টি। বলো চৌষট্টির সাথে আবার দুই গুণ করা আছে, চৌষট্টির সাথে যদি দুই গুণ করি উনপঞ্চাশের থেকে বড় হবে না হবে না? ডেফিনেটলি এটা বড়, ঠিক আছে? মাথায় ঢুকে জিনিসগুলো। চলো নেক্সট ক্লাসে পরের নিজে করে করাবো, ওকে? চলো এতটা, thank you.